মাকে জীবন্ত kali বলা হয়। এই জীবন্ত কেন, মা জীবন্ত কেন জানেন? অমাবস্যার দিন ছিল, ঠিক রাত্রির একটা কি দুটো নাগাদ হঠাৎ বহু উপর দিকে ধাপ করে নামে, তারপর দিয়ে ছুম ছুম করে নুপুরের আওয়াজ আমাদের ভৈরবদেবের ঘরে যাচ্ছে।
মায়ের মুখটা দেখলে তো একদম পুরো প্রাণ জুড়িয়ে যাবে। সো আমি প্লিজ তোমাদের সবাইকার কাছে রিকোয়েস্ট করছি, আসো একবার মাকে দেখে যাও, দেখবে বারবার আসতে ইচ্ছা হবে।
মা পাঁচ বছর ছোট্ট বাচ্চা, আপনি দেখলেই বুঝতে পারবেন আপনারা, ছোট্ট একটা বাচ্চা মেয়ের মতো দাঁড়িয়ে আছে।
একটা ঘটনা ঘটেছিল, মা চাল কলা চেপেছিল, কিছু টাকা দাও না আমি চাল কলা কিনে খাবো। রীতিমতন সবার কাছে এই কথা বলেই ভিক্ষা চাইছে।
নমস্কার বন্ধুরা, উড়োমন চালানে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, ঘড়িতে টাইম এখন বিকেল পাঁচটা, আর আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনে, কারণ আজ আপনাদের নিয়ে যাব আরেকটি নতুন মন্দিরে। এই মন্দিরটির বিশেষত্ব হলো এখানে মা জীবন্ত এবং এটি জীবন্ত kali মন্দির নামে পরিচিত। এবং এই মন্দির খোলার টাইম এবং কিভাবে যাবেন, মন্দিরে পুজো দেওয়ার পর নিয়ম কী আছে, সবটা জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। বন্ধুরা, এই শিয়ালদা নর্থ লাইন থেকে গেছে আপনাদের যেতে হবে এই রাস্তা দিয়ে সোজা গিয়ে আপনাদের ডান দিকে মেন রাস্তায় উঠতে হবে বাস ধরার জন্য। চলুন দেখাচ্ছি আপনাদের। এই রাস্তা সোজা গিয়ে আপনাদের যেতে হবে মেন রাস্তা। বন্ধুরা, এই বাস থেকে নেমে পড়লাম, আর বাসের সময় লাগলো মাত্র দশ মিনিট, আর ভাড়া নিয়েছে দশ টাকা করে। আর এই যে সুকিয়া স্ট্রিটে নামলাম, এবার রাস্তা পার হয়ে যাব ওই ফুটে। চলুন স্ট্রিট মোড়, আমরা রাস্তা পার হচ্ছি। এই ওই ফুটে লাভিয়েছিল, ওই ফুট থেকে আসছি এই ফুটে। আমাদের লাভিয়েছিল ওই ফুটে, ওই ফুট থেকে এই সিগন্যাল থেকে আমরা এই পারে এলাম। এই পার থেকে সোজা এসেই আপনারা দেখতে পারবে এই ক্যালকাটা মেডিকেল কলেজ এসেই, আর এখানে দেখতে পারবেন এই যে এখানে মালা ডালা মায়ের সব এখানে বিক্রি হচ্ছে। দেখুন, এই দেখুন এখানে সব কিছু বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন ডালা এখন।
এই ক্যালকাটা মেডিকেল কলেজের যে গেট, আর গেট থেকে এসেই মাত্র আপনারা দেখতে পাবেন এখানে একটা টিনের চাল দেওয়া, এখানে একটা ছোট্ট মন্দির, মা সন্তোষী মার মন্দির আর এবং হনুমানজির মন্দির আছে এখানে দেখতে পারবেন। খুব সুন্দর এখানে বিগ্রহ আছে এই মন্দিরের সামনে। আর এই মন্দিরটাকে ডান হাতে রেখে আপনারা এই গলি দিয়ে সোজা এগিয়ে যেতে হবে মায়ের মন্দিরের দিকে। এই যে মেন রোড, মেন রোড থেকে এসেই আপনাদের এই গলির ভিতরে প্রবেশ করতে হবে মায়ের মন্দিরে ঢোকার জন্য। আর এই মন্দিরের বাইরে দেখতে পাচ্ছেন প্রচুর দোকান আছে, যেখান থেকে আপনারা বিভিন্ন ডালা সামগ্রী এবং মায়ের ফুল থেকে বিভিন্ন রকম যে পদ্ম ফুল হয় মায়ের পায়ে দেওয়ার জন্য সব কিছু পেয়ে যাবেন এখানে। চাল কলা হচ্ছে এখানে মায়ের মেন প্রসাদ। হ্যাঁ, চলুন এবার আপনাদের মন্দিরের ভেতরটা নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। আমরা চলে এসেছি কলকাতার জীবন্ত kali মায়ের মন্দিরে। এখানে মন্দির খোলার টাইম আছে সকাল চারটে থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে আটটা অবধি। এবং এখানে অমাবস্যাতে মন্দির সারাদিন খোলা থাকে, আপনারা এখানে সারাদিন এসে পুজো দিতে পারেন।
পঞ্চাশ টাকা করে ডালার দাম, পদ্মর দাম দশ টাকা। মালা আলাদা আলাদা হয়, একটা একশো চুয়ান্নর হয় চল্লিশ টাকা, একশো আটের নিলে তিরিশ টাকা।
থেকে কম কত দামের ডালা আছে এখানে?
ওই পঞ্চাশই হয়, শুধু চালকলা নিলে কুড়ি টাকা।
চালকলা নিলে কুড়ি টাকা আর পঞ্চাশ টাকাতে মিনিমাম ডালা শুরু।
হ্যাঁ।
আচ্ছা, আর এই এই যে পদ্ম ফুলগুলো আছে এগুলো কত দাম এক একটা? দশ টাকা পিস।
নমস্কার, জয় মা শ্যাম সুন্দরী। সবাইকে বলবো মায়ের মুখের মধু হাসি দর্শন করার জন্য মা সঙ্গে আসতেই হবে। মাকে যদি আঠাশটা শনিবার দর্শন করেন তা সমস্ত গ্রহদোষ কেটে যায়। মাকে একবার দর্শন করলে একান্ন সতীপীঠের ফল প্রাপ্ত হয়। মাকে যদি আপনি আঠাশ শনিবার দর্শন করেন, কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে সাতি দোষ, যত রকম গ্রহজাতীয় দোষ আছে, কোনো তাবিজ কবচ পাথর কিছু করতে হবে না, কারণ অর্জুন তো সামর্থ্যের মধ্যে হয় না, তারা কি গ্রহ দোষ বেরোবে না? বেরোবে। শুধু মাকে দর্শন করুন আঠাশটা শনিবার। মায়ের সবচেয়ে প্রিয় হলো মায়ের সন্তান। আর আগামী শনি, আগামী তিন আগস্ট শনিবার সাতটার সময় মায়ের আছে অমাবস্যার পুজো অন্ধকারে। এই অমাবস্যার বিশেষত্ব হলো যে এই প্রত্যেকটা শনিবার তো মায়ের আসা অত্যন্ত শুভ, আপনারা জানেন। সে অর্থে যে মায়ের অমাবস্যা শনিবার পড়েছে, তো বছর একটা শনিবার অমাবস্যা শনিবার পড়ে, সে অর্থে এই অমাবস্যা শনিবার পড়েছে। তো সবাই মায়ের কাছে আসুন, মা অবশ্যই আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে। মা কাউকে ফেরায় না, মায়ের কাছে চাইতে পারলে মা দিতে পারে। মায়ের কাছে চান, মা আমাদের যিনি জন্মদাত্রী হয়, জন্মদাত্রী মা হয়, সে আমাদের জন্য সবকিছু করতে পারে, নিজেকেও ছাড়তে পারে। তো ভাবুন যে আমাদের জন্ম জন্মান্তরের মা, সে কত আপন। মায়ের কাছে চান, মা আপনাদের দুহাত ভরে দেবে। মা কিছু চায় না, মা আপনাকে সুখী দেখেই মা সুখী। মার এখানে প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে দেওয়া হয়, কোনো টাকা পয়সা এবং টোকন কিছু লাগে না। এটা কেন জানেন? মায়ের আদেশে পেট ভরে কোনোদিন খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস, কোনোদিন পোলা, আলুদম, চাটনি, পায়েস, প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ পেট ভরে হাজার হাজার ভক্তকে দেওয়া হয়। এটা মায়ের আদেশে, মায়ের ইচ্ছায়, আর মায়ের ব্যবস্থা করে। সবাই আসুন আপনার নিজের বাড়িতে, মায়ের বাড়ি, শ্যামসুন্দরী মায়ের বাড়ি। এই মায়ের বিশেষ দিন বলতে একটা সবচেয়ে বড় দিন হল kali পুজো। সেদিন মায়ের তান্ত্রিক রূপে এখানে পুজো হয়, এখানে আলাদা পুজো হয়, তান্ত্রিক কাছে পুজো হয় এখানে। আর এখানে মায়ের আরেকটা বিশেষ দিন হল সবচেয়ে বড় আপনাদের সব সবার প্রিয় দিন, সেটা মায়ের জন্মদিন, মায়ের মহালয়ার দিন জন্মদিন। তো সেদিন বিশেষ পুজো থাকে অবশ্যই। আর এখানে কৌশিকী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা এবং যেগুলো প্রত্যেকটা অমাবস্যায় আমাদের বিশেষভাবে পুজো হয়, এবং তার মধ্যে অনেকগুলো আছে, যেমন একটা রোগমুক্ত অমাবস্যা আছে, এরকম অনেক অমাবস্যাই আছে, চৈত্র মাসে অমাবস্যাকে বলা হয়। তো প্রত্যেকটা অমাবস্যায় বিশেষভাবে পূজা হয়, বিশেষ ভক্তেরা সমাগম হয়, মানে এখানে বিশাল ভিড় হয়। আপনারা আসলে দেখতে পাবেন যে শিয়ালদা পর্যন্ত লাইন, মানে ভক্ত এত দূর দূর থেকে, মানে কেউ বিদেশ থেকে, কেউ দেশ থেকে, কেউ ইংরেজ, ফরেনার, সবাই ওই লাইনে দাঁড়িয়ে শুধু এক ঝলক দেখবে এই সুন্দরীকে। আপনি আসলেই বুঝতে পারবেন। আমি বলছি কথা, মা যে এখানে আছে তার আমি সবচেয়ে প্রমাণ দিচ্ছি আপনাদেরকে, আপনি নিজেরা বুঝুন। যারা প্রথম দিন মায়ের কাছে আসবেন তাদের বারবার আসতে ইচ্ছা হবে, শুধু ওকে দেখার জন্য। আমার কথা বারবার মিলিয়ে নেবেন। যারা প্রথম দিন আসবেন, একবার যারা মাকে দেখবেন তাদের বারবার আসতে ইচ্ছা হবে। তাই সবাই আসুন মায়ের। মাকে আপনি দেখতে পাচ্ছেন, মা পা ছোট্ট বাচ্চা, আপনি দেখলেই বুঝতে পারবেন আপনারা, ছোট্ট একটা বাচ্চা মেয়ের মতো দাঁড়িয়ে আছে মা। মায়ের মুখের মধু হাসির কথা আমি সবসময় বলি, মায়ের মুখের মধু হাসি দর্শন করতে হলে মা শ্যামসুন্দরী দর্শন করতে হবে। আর এখানে যদি আপনি বলেন যে দর্শনের কথা, ভক্ত হাজার হাজার ভক্তের মুখে আপনি শুনতে পাবেন যে ওরা কিভাবে দর্শন পায় মাকে। কারো বাড়িতে গেছে মা, কারো সরকারি রেলে চাকরি হয়েছে, কিন্তু জানেন সবাই আসে, বড় বড় মানুষ আসে, তাদের আমি কারো নাম উল্লেখ করছি না, তাদেরকেও মা গিয়ে ডাকে যে আয় আমার কাছে, বুঝেছেন তো? এটাই হলো কথা। আপনি দেখবেন যে বড় বড় সেলিব্রিটি যারা সিনেমা করে, সিরিয়াল করে, সবাই মায়ের কাছে আসে। কেন আসে? এখানে একটা ছোট গলি, অনেক সময় মা ডাকে ওদেরকে, ওনারা এসে বলে যে মা ডাকে, সে অর্থে ওনাদের আসা। তো সবাই আসুন মায়ের কাছে, মা অবশ্যই আপনাদের মনোবাঞ্ছা সবকিছু পূর্ণ করবে। মা নবগ্রহ বেদির পর বসে আছে, আপনারা দেখছেন হয়তো মায়ের নিচে নবগ্রহরা বসে আছে। ওই জন্য বললাম না, আঠাশে শনিবার দর্শন করলে মায়ের কাছে গ্রহদোষ কেটে যায়। কারণ এখানে যদি কেউ আঠাশে শনিবার দর্শন করে তার সমস্ত গ্রহদোষ কেটে যাওয়ার এটাই কারণ যে মা নবগ্রহ আবার পা দিয়ে আছে। আপনি অন্যান্য মন্দিরে গেলে দেখবেন নবগ্রহ চূড়ার পর থাকে, মন্দির চূড়ার পর, কিন্তু এই একমাত্র মন্দির যেখানে মা নবগ্রহ বেদির পর মা বসে আছে। তো সবাই আসুন মায়ের কাছে। জয় মা শ্যামসুন্দরী।
যশো দেহি ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাম কামংশ্চ দেহি মে দুর্গতারিণী দুর্গেতং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। kali kali Mahakali কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি। ওম শ্রীং শ্যাম সুন্দরায় নমঃ। ওম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তোমাদের যা মনের বাসনা মাকে জানাও, মা প্রত্যেকের মনের বাসনা পূর্ণ করবে।
তো আমি আজকে এসেছি এখানে শ্যামসুন্দরী মায়ের কাছে, আর খুব ভালো লাগছে। মায়ের মুখটা দেখলে তো একদম পুরো প্রাণ জুড়িয়ে যাবে। সো আমি প্লিজ তোমাদের সবাইকার কাছে রিকোয়েস্ট করছি, আসো একবার মাকে দেখে যাও, দেখবে বারবার আসতে ইচ্ছা হবে।
শ্যামসুন্দরী প্রথম কথা আপনারা জানেই থাকবেন কি মাকে জীবন্ত kali বলা হয়। এই জীবন্ত কেন, মা জীবন্ত কেন জানেন? প্রথম কারণ কিন্তু ভক্তরা। ভক্তরা মায়ের কাছে এসে যা মনের বাসনা বলে যায়, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ করে। দ্বিতীয়, মায়ের একটা ঘটনা ঘটেছিল, মা চাল কলা চেটেছিল। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে যান। এবার বাজার করতে গিয়ে দেখছেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সে ভিক্ষা চাইছে। সবার কাছে ভিক্ষা চেয়ে বলছে, কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। রীতিমতন সবার কাছে এই কথা বলেই ভিক্ষা চাইছে। আমাদের যিনি পুরোহিত ছিলেন তার কাছেও এই কথা বলেই ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেয়, ফেলে দিয়ে বলে, যা কাজ করে খা। বাচ্চা মেয়েটিও তখন গা ঝাড়ে দিয়ে বলে, আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। বাচ্চা মেয়েটিও চলে যায়, পুরোহিতও চলে যায়। আমাদের প্রতিটা অমাবস্যা অন্ধকারে পুজো হয়, মানে কোনো রকম লাইটের জিনিস জ্বলে না, কেবল ঘিয়ের প্রদীপ জ্বলে। ওদিন মহালয়ার অমাবস্যা, অন্ধকারে পুজো হচ্ছে। এবার অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের মন বলছে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তাই হয়তো আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই, বাবা পুরো মৃত মানুষের মতন শুয়ে আছে। এই দেখে পুরো থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরই ছুমছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপরে একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে।
আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলা দে দিবি না আমায়। এই শুনে পুরো সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বোঝাচ্ছেন, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত আমাকে এক মুঠো চাল একটি পা কলা দিয়ে পুজো দেয়, মা তাদের সব মনের বাসনায় পূর্ণ করে। আর মায়ের এখানে অনেক বিভিন্ন রকম অলৌকিক জিনিস ঘটে। যারা মায়ের মন্দিরের সেবায় অনেক সেবাই অনুভব পায় যে মা এখানে সত্যি আছে। আমি অনুভব পেয়েছিলাম মা, ওইটা আমার প্রথম অনুভব। অমাবস্যার দিন ছিল, ঠিক রাত্রির একটা কি দুটো নাগাদ হঠাৎ বউ ওপর দিকে ধাপ করে নামবে, এটা আমি শুনতে পাচ্ছি। এবার আমি ভাবি এত রাত্রিরে কে নামবে ধাপ করে? তারপর দেখি ছুমছুম করে নুপুরের আওয়াজ আমাদের ভৈরবীদের ঘরে যাচ্ছে, মানে আমি শুনতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি না কিন্তু। তখন আমি যেই ঘরে থাকি তার বাইরের গেটটা কাঁচের, মানে কেউ বাইরে দিয়ে যদি যাওয়া আসা করে আমি দেখতে পাই। তাই আমি সেই মুহূর্তে অনেক সাহস করে ওই কাঁচের গেটে বাইরে তাকাই। মানে ওই দিন আমি যা দেখেছি আজ পর্যন্ত আমার চোখে ভাসার মতো, অন্ধকারের থেকেও কালো তার চতুর্ভুজ আর কে সাঁতরে ছাড়িয়ে যাচ্ছে, আর পিঙ্ক কালার এই মোটা পার গোল রং করে ঘুরে। আমি দেখে অবাক হয়ে যাই। অবাক হয়ে যখন আবার দেখছি তখন কেউ নেই। এবার আমিও ঘুমিয়ে যাই ভাবতে ভাবতে কে কে কে। কিন্তু সকালবেলা উঠে যখন আমি মাকে দেখি, রাত্রি যেমনি দেখেছিলাম সকালবেলা উঠে সেম দেখছি, পিঙ্ক কালারের সেই পা এমনি গোল করে ঘোরে। তাই আপনাদেরকে একটাই কথা বলবো, মায়ের কাছে আসেন, কোনো কিছু লাগে না, কেবল মাকে ভালোবেসে মা বলে ডাকতেন। মাকে একবার মা বলে দেখেন, বুঝতে পারবেন। জয় মা।
জয় মা শ্যাম।
बोला जय माँ श्याम सुंदरी की, जगन्नाथ बलराम सुभद्रा की, भैरव बाबा की जय माँ, जय भवानी।
দেখুন বন্ধুরা, আমাদের ভোগ প্রসাদ দিয়ে দিয়েছে। মায়ের পুজোর পর এই ভোগ প্রসাদ পেলাম, আর এই ভোগ প্রসাদ আমরা এখন খাবো। জয় মা শ্যামসুন্দরী। বন্ধুরা, এইমাত্র পুজো দিয়ে এবং ভোগ খেয়ে বেরালাম। খুব সুন্দর মায়ের দর্শন করলাম এবং মায়ের সন্ধ্যা আরতি দেখলাম। দেখলাম মায়ের কি অপরূপ রূপ। আর আপনারা যারা এখনও এই মন্দিরে আসেননি তারা যত শীঘ্রই সম্ভব এসে মায়ের দর্শন করে যান। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।